মামুন বিসমিল্লাহির রহমানির রহিম।
কি সাইন সাইন ভিডিওর এটার মধ্যে যা।
গাইস কোল দিঙ্গো না। রহমানির রহিম।
কি ওরে ইয়াত লইয়া ইয়ানা হালাবি,
গাইস একটি গজাল। বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ও চ্যানেলটা দেখছেন, যদি মন থেকে ভালো লাগে আমাদের মাছ ধরার ভিডিও, যদি আপনাদেরকে উপভোগ দিতে পারি, আনন্দ দিতে পারি মাছ ধরার ভিতর দিয়ে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন, পোলের ফিদি আমরা দেখব, দেখি আল্লাহ কি মাছ রিজিকে রাখে। যাত্রা করে পানির কন্ডিশন এখনো বলতে পারি না কীরকম, এখন যাইলে বলতে পারবো। দেখি মাওলা রিজিকে যা রাখে তাই হবে।
তারপর একটু আড়িয়ে এলো গেন্দি।
হ্যাঁ একটু তো আডুম, তারপরও
মামুন কি মাছ এটা মামুন? সাপ দে সাপ দে সাপ দে। আরে মামুন মাছ আছে আছে মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমে কাম দিছে মামুনে,
গাইজ লেজে গাচ্ছে আল্লাহ নামলে।
মাছ কিন্তু মোর দিছিল, আমি তো ভাবছি মোর লগে ছুটে জানি। শৈল শৈল 700-800 গ্রাম হইব না? 700-800 গ্রাম হইব
গাইজ আল্লাহ কথা নামলে যাত্রা হয়েছে, আপনাকে দোয়া ভালোবাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ পয়সা যাস না, গেছে জাল আটকে।
বুঝলে।
কি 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 সাইন সাইন ভিডিওর এটার মধ্যে যা।
গাইস কোল দিঙ্গো না।
না কাকা।
গাইস বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় যাত্রা হয়েছে মাশাআল্লাহ।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ। প্রথম খুবই ধন্যবাদ।
দেখতে থাকুন, সাথে থাকুন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো আজকে আমরা কি মাছ সংগ্রহ করতে পারি আর কি মাছ ধরতে পারি। যদি আপনারা দোয়া করেন, ভালোবাসা দেন, আমাদের চ্যানেলটাকে আপনারা এগিয়ে নেন, ইনশাল্লাহ আরও জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারবো। আরও বিভিন্ন মাছ, বড় বড় মাছ আছে,
গজাল মাছ এই সময়, গজাল মাছ, বড় বড় গজাল মাছ।
এক এক গজাল আছে 7 কেজি 8 কেজি, টেরও লাগবো বড়, মাছও বড়, সব কিছু বড়। এখন আমাদের যে কোচ, এই কোচ দিয়ে বেশি বড় মাছ আটকানো সম্ভব না। যদি রিজিকে থাকে এমন আছে 10 কেজিও আটকানো সম্ভব।
আজকে তো চাইছিলাম টেটালে বেরিতাম, মনে না ছিল।
টেটা লয়ে বাইরে হয় নাই, অন্য খেলা যাবো তো আবার শোল মাছ টেটা দিয়ে কোপ দিলে সিরা বিরা যাবো।
গাইজদের কি দর্শক, জীবন বলতে কষ্ট, জীবন বলতে ব্যর্থতা, জীবন বলতে সব। আল্লাহ যে এত গরিব বানাইছে, আপনার সর্বপদে ক্ষয়ক্ষতি আছে, দেনা ফেনাও আছে। ইনশাল্লাহ মাছ ধরে আর কয় টাকা কামাই, এটা তো আপনাকে দেখানোর জন্য শুধু ভিডিওগুলা করতেছি। ইনশাল্লাহ যদি আপনারা দোয়া করেন ও ভালোবাসা দেন, তাহলে সামনের দিকে মনে করেন আগে যাইতে পারবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় দুইটা পোলাও আছে ইনশাল্লাহ, তাদেরকেও মানুষ করবো। আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি সাপোর্ট দেন আমাকে, তাহলে ইনশাল্লাহ সব কিছু হইব আস্তে আস্তে। খুব দেনা ফেনার ভিতরে আছি, আপনারা যদি মুখ পেলে একটু তাকান, সব ইনশাল্লাহ সেরা যাইব, কোনো থাকবো না গাইস। যাক আলহামদুলিল্লাহ, আপনারা যদি দোয়া করেন, ভালোবাসা দেন এই মামুনরে, ইনশাল্লাহ আপনারা সবাই চিনবেন একদিন। এই পর্যায়ে আল্লাহ যাকে যেখানে রাখে ইনশাল্লাহ আল্লাহ সেই পরিস্থিতি ভালো রাখে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আছি কোনো রকম চইলা ফিরা, যদি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ সবকিছু হইব।
যাক আল্লাহ ভালো রাখতে কতক্ষণ, মানুষের দিকে আল্লাহ চাইতে কতক্ষণ, মানুষের সবসময় তো একরকম পরিস্থিতি থাকে না। কিরে মামুন, আহা কি ওরে গজাল গজাল, বিসমিল্লাহ। এটা কি ওই সময় খুব দিছি এটা নেই।
হ্যাঁ
এই রে কিসমতের মাছ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকে দেখেন, তাই তোর লাইটটা ইয়া করিস, মাছটা ইয়াত লইয়া ইয়া না লাবি।
অহ কবু হে, অহ কবু হে,
হ্যাঁ যাক দর্শক, অবশেষে ঘুরছি প্রায় কয় ঘন্টা ঘুরছি মামুন? 2 ঘন্টা ঘুইরা একটা মাছ পাইছি। প্রথমে একটা মাছ পাইছি এক কবেই, আর হিয়া পরে ঘুরে মাছ সেম জায়গায়।
হ্যাঁ এই জায়গা দিয়া আর একটা কূপ খাইছে, কূপ দিছিও জিত গিয়ে
গজাল তো এমন ছড়া না, এটা তো মোটামুটি ছড়া হয় মাছটা। কেজি কত? 1 কেজি বেশি না?
কি গাইস, একটি গজাল। কেমন আছেন গাইস?
কারা কারা কারা
একটি গজাল, চিত্রা গজাল এটাকে বলা হয়।
দেখ,
গজাল না এটা?
একটা গজাল একটা শোল। ঠিক আছে, ওকে ওকে, এবার ঢুকা।
গায়ে
দুইটা মাছ পাইছি, এই মাছটা পাইছি এবার দুইটা দুইবার গো বানাইছে।
যাক আলহামদুলিল্লাহ।
আবার চিনি পাতা গান নাই।
হ্যাঁ,
চিনি পাতা রওনা দিচ্ছি আবার ওইদিকে। দেখা যাক। গাইস 500 আল্লাহ কথা নাম লেবে চালাইছি। একটা শৈলে একটা গজাল।
500 হলে তো
এ এত বড় মাছ এটা না আরে।
আজ চার বড় আট বজি তো জানলো বাড়ি।
রে মাছ বাইরে যাবে রে।
500 তো একটা দামই হয়।
আরে বিবি দেন, যে ভালো না বিবি দেন।
উল্টো করে দেন, উল্টো করে দেন।
গরম আছে।
তাহলে আসলে
তারপরে এটা তাজা মাছ, তাজা। তার হলো মাছ খাল বিলের সমস্যা আমরা দর্শন করতে এটা খালের তুমি।
খালে বা আলহামদুলিল্লাহ গাইস বিক্রি করে ফেলাইছি, দেখতে থাকুন। একটা নোট বেচছি, 500 বেচছি। টাকা গাড়ি করে লন, আমাকে একটু নামাই দিন। মালটিস পড়ছে মাথা ওই দেখো ফুলো গাছ নামাই দিন। আর টাকা।